সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের ইসলামিক গল্প ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহর জীবন। বিকেলের নরম আলো বসার ঘরকে মায়াময় করে তুলেছে। চায়ের কাপ হাতে নিয়ে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসে গল্প করছে। আজ আমরা এমন একজন মনীষীর কথা শুনব যিনি ইসলামিক দর্শনের অন্যতম শ্রেষ্ঠ চিন্তাবিদ, ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহ। অনিক বলল। আঁখি চোখ বড় বড় করে বলল, ইমাম আল গাজ্জালি কে ছিলেন? আজকের গল্প তবে শোনো। গল্পের নাম দিয়েছি জ্ঞানের অন্বেষণ। গল্পটি শুরু করা যাক। 1058 খ্রিস্টাব্দে পারস্যের তুস শহরে জন্মগ্রহণ করা ইমাম আল গাজ্জালি ছিলেন অত্যন্ত অসাধারণ মেধাবী। ছোটবেলায় তিনি কোরআন, হাদিস, ফিকহ, দর্শন এবং বিজ্ঞান নিয়ে অধ্যয়ন করেন। তরুণ বয়সে তিনি বাগদাদের বিখ্যাত নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান অধ্যাপক হন। কিন্তু তিনি অনুভব করলেন শুধুমাত্র বুদ্ধিবৃত্তিক জ্ঞানই যথেষ্ট নয়, আধ্যাত্মিক জ্ঞানও প্রয়োজন। মানে? ইরাক জিজ্ঞাসা করল। মানে তিনি উপলব্ধি করেছিলেন যে সত্যিকারের জ্ঞান শুধু বই পড়ে পাওয়া যায় না, বরং আত্মিক পরিশুদ্ধির মাধ্যমে অর্জিত হয়। অনেক ব্যাখ্যা করল। তিনি একদিন সব কিছু ছেড়ে বেরিয়ে পড়লেন আত্মিক জ্ঞানের সন্ধানে। কয়েক বছর পর তিনি নির্জনে ধ্যান এবং গবেষণা করলেন। এরপর তার বিখ্যাত গ্রন্থ ইয়াহ অলিমুদ্দিন লিখলেন, যেখানে ইসলামী নৈতিকতা, আত্মশুদ্ধির গুরুত্ব তুলে ধরা হয়েছে। আঁখি মুগ্ধ হয়ে বলল, তাহলে তিনি শুধু একজন পণ্ডিতই ছিলেন না, বরং আত্মার পথপ্রদর্শকও ছিলেন। অনেক মাথা নাড়ল, ঠিক তাই। তিনি দেখিয়েছিলেন যে শুধু তথ্যগত শিক্ষা যথেষ্ট নয়, বরং তার সঙ্গে আত্মিক উন্নতিও জরুরি। ইরাক হেসে বলল, তাহলে আমাদের শুধু পড়াশোনাই নয়, ভালো মানুষ হওয়ার দিকে মনোযোগ দিতে হবে। সবাই সম্মত হলো। আর বসার ঘরে ইমাম আল গাজ্জালির আলোয় আরও একটুখানি জ্ঞানের আলো জ্বলে উঠল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি, ইসলামিক স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।